তো এই হচ্ছে এক বাটি kala bhuna, যেটার দাম হচ্ছে একশো সত্তর টাকা, ঠিক আছে? দেখেন কত বড় বড় পিস, আমার কাছে মনে হয় ও মাই গড, এত বড় বড় পিস আসলে কোথাও দেওয়া হয় না আমার যা মনে হয়, ঠিক আছে? তো ভাই kala bhuna তো খাইছেন না?
হ্যাঁ জি ভাইয়া, খাইছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি তানোর থেকে।
তানোর থেকে?
হুম।
তানোর থেকে নওহাটা হাটে, মানে শুধু kala bhuna খাইতে?
হ্যাঁ জি ভাইয়া। হুম, kala bhuna খাইতে।
রাজশাহী নওহাটা হাটে আসলে তার আগে আপনি বারো নয় একটা নদী পেয়ে যাবেন। নদীতে দেখেন চমৎকার একটা নদী, আর এই নদীর উপর একটা কিন্তু ব্রিজ রয়েছে, এই ব্রিজটাতে আমরা রয়েছি। তো বারো নয় নদী দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর মাছ ধরা হয়, মাছের কিন্তু জাল ফেলা আছে দেখেন, দেখতে পাচ্ছেন। ওকে, তা আমরা একটু হাটের ভিতরে যাব, হাটের ভিতরে যে আপনাদেরকে আসলে রিয়েল কালাভুনাটা আসলে দেখানোর চেষ্টা করব। তা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দেখেন হানিফ মামার kala bhuna, এই ফাহিম ভাইয়ের ছবি দেওয়া আছে, ঠিক আছে? ফাহিম ভাই আমার খুব পছন্দের একজন লোক। যাই হোক, এটা হচ্ছে গরু, খাসি, মুরগির kala bhuna পাওয়া যায় নওহাটা গরুহাট, শনিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, এই চার দিন এই কালাভুনাটা আপনি একেবারে পাবেন। তো কালাভুনাটা আসলে কতটুকু অথেন্টিক এবং কালাভুনাটা কেমন, চলেন আসুন দেখি। দেখেন kala bhuna এখানে কিন্তু এই যে একটা পদ আছে, ওইখানে একটা মাংস কষাচ্ছে, এইখানে একটা রান্না হচ্ছে, আর এইখানে একটা মাংস আছে। চারটা হাঁড়ির বৈশিষ্ট্য কি ভাই? আসলে প্রতিদিন আসলে কতখানি করে মাংস রেডি করা হয় আমি একটু জানবো। হ্যাঁ,
প্রতিদিন আপনার একশো একশো বিশ কেজি, দেড়শো কেজি এরকম যায়।
একশো, একশো বিশ কেজি, দেড়শো কেজি, বাপ রে বাপ।
জি।
আচ্ছা, কোথায় কোথায় তাহলে মাংস এই রান্না হয়?
মাংস আজকে যেরকম নহাটা হাট, আজ নহাটাতে রান্না হবে।
নটা হাট। আচ্ছা
কালকে এখানে বন্ধ থাকবে আপনার সিটিতে, ওখানে আপনার হলো দুই জায়গায় চলবে, আমি এক জায়গায় বসবো, হানিফ ভাই এক জায়গায় বসবে।
আচ্ছা,
ওখানে দু ভাই ধরেন কালকে নিম্ন দেড়শো কেজি, একশো ষাট কেজি বিক্রি হবে।
দেড়শো কেজি, একশো ষাট কেজি বিক্রি হবে।
হ্যাঁ, কাল বিক্রি হবে।
আসলে kala bhuna এখানে একটু দেখি, একটু নাড়বো, দেখি কেমন kala bhuna। এই যে kala bhuna দেখতে পাচ্ছেন, ও মাই গড, দেখেন কি থিকনেস, দেখেন দেখতে পাচ্ছেন থিকনেস, ওয়াও। আচ্ছা, এইটার তো সিক্রেট একটা রেসিপি আছে না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, এই সিক্রেট রেসিপি তো আসলে কাউকে বলা যাবে না।
না না, এটা আমরা কাউকে বলি না ভাইয়া।
হ্যাঁ, আসলে আমরা বাসায় রান্না করি কিন্তু এরকম কালো কখনো হয় না।
কালো হবে আপনারা যদি বাসায়, আপনারা যেরকম বাসায় যে মশলা দেন আমরা সেটাই দিই, সেম সেম।
সেটাই দেন, কিছু না, অবশ্য কিছু না কিছু তো আছে।
কিন্তু আপনাদেরটা এখন আপনারা এখন কেমন দেন, আমাদেরটা আমরা একটু আলাদা, একটু ডিসগেলটা একটু ভালো করে দিই।
আচ্ছা আচ্ছা, আর এই মশলাটা কি? এটা এটা যেটা দেখতে পাচ্ছি, এই যে এটা,
এটা আপনার কালাভুনার ঝোল।
এটা কালো ঝোল, যারা ঝোল চায় তারা ঝোল ঝোল খাবে নাকি?
জি,
আচ্ছা, ওকে।
এখানে আপনার গোশ থেকে ঝোলটা আপনার বের করে নেওয়া হয়েছে, দিয়ে না হলে অত তাড়াতাড়ি তো আপনার kala bhuna হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
প্রতিটা কড়াই ভাগ ভাগ করে রেখেছি, দিয়ে এখন আস্তে আস্তে আপনার ঝোলটাও kala bhuna করতে হবে, করে তারপর সে যতটুকু যার প্রয়োজন তার ততটুকু এরকম ঝোল দেবো।
রেখে দিয়েছেন। হুম হুম। আচ্ছা, কলিজা আছে ভাই?
হ্যাঁ ভাইয়া, কলিজা দেখেন ওখানে সব কলিজা।
কলিজা, আমি একটু কলিজাটা দেখাই, কলিজাটা দেখি ভাই। কলিজার সাইজ যদি আপনি দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, যে কলিজার সাইজ দেখেন।
বড় বড় কলিজা।
ও মাই গড, এ দেখেন কলিজা, ঠিক আছে, এত বড় কলিজা।
দেখেন বিশাল বড় কলিজা। আরেকটা কলিজা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভাই বিশাল বড় কলিজা, কলিজার সাথে কিন্তু মাংস পাওয়া যায়। ভাই কলিজার প্রাইস কত? একটা এক বাটি কত করে প্রাইস? একশো সত্তর। আচ্ছা, হানিফ ভাইয়ের kala bhuna কি ভালো লাগে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা, এর মধ্যে আসলে আপনার মানে কি জিনিস ভালো লাগে, মানে কালাভুনার মধ্যে কোন জিনিসটা মানে আপনার বেশি ভালো লাগে, যে এটা ঝাল না নুন না কি? কত কালাভুনার টেস্টি আর কোনো রকম আলাদা বাসার কালাভুনার চেয়ে?
বাসার কালাভুনার চেয়ে এখানকার কালাভুনা অনেক টেস্টি আর অনেক সুন্দর খাইতে।
সুন্দর খাইতে।
জি।
আচ্ছা, এই কত বছর ধরে খাচ্ছেন আপনি?
আমি এখানে মানে বলতে গেলে এক আধ মাস ধরে খাচ্ছি।
এক আধ মাস ধরে খাচ্ছেন, মানে মোটামুটি এখানকার খাবার আপনার ভালো লাগে?
হুম। হ্যাঁ, অনেক সুন্দর, ভালো লাগে।
আচ্ছা, এখানে আসলে কি কি খান আপনি? শুধু কালাভুনাই খান আর কলিজা খান না?
কালাভুনাই। কলিজা হ্যাঁ খাই।
আচ্ছা, কলিজা খান।
হুম, জি।
আচ্ছা, যাই হোক, রিভিউ তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই পাইলাম। তো ভাইয়ের কাছে আমি একটু শুনবো যে ভাই আপনার কালাভুনাটা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে।
জি,
আচ্ছা, অন্যান্য জায়গার চেয়ে এখানকার কালাভুনা কেমন লাগে?
স্পেশাল যাকে বলেছে।
স্পেশাল জায়গা বলে।
জি।
চারজন বসে গেছে ভাই ব্রাদার আমাদের। তো ভাই কোথা থেকে আসছেন আপনি বলবেন ভাই?
আমরা ভাই নহাটা বাজারের লোক। আমার হ্যাঁ, আমরা বাজার থেকে আসছি, মাঝে মাঝে আসি এখানে,
নটা বাজারের লোক। আচ্ছা, হ্যাঁ, পাঁচ দিন খান?
দুই তিন সপ্তাহে আসি।
এত গরুর মাংস খাইলে তো ভাই শরীর খারাপ খারাপ হয়ে যাবে।
না ভাই, এটা ছাড়া অন্য কোনো মাংস আর ভালো লাগে না।
আর ভালো লাগে না, বাড়ির মাংস ভালো লাগে না।
হ্যাঁ, না না, বাড়িতে আসলে এই ধরনের রান্না হয় না তো, এটা সবার বাসাতে এভাবে রান্না হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে শহর বাসায় রান্না হয় না, এখানে এখানেই এরকম রান্না হয় না।
এইরকম রান্না হয় না, এইরকম রান্না হয় না রান্না
আচ্ছা, আপনার কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, kala bhuna নাকি কলিজা নাকি ভাজা মাংস?
না, kala bhuna এর কাছে বেটার আমার কাছে মনে হয়।
বেটার মনে হয়।
হ্যাঁ,
এখানে তো অনেকেই kala bhuna আসলে তৈরি করে, এই হানিফ ভাইয়ের kala bhuna কেন?
আমি আসলে বাজারে অনেক দোকান আছে, সবাই আমাদের পরিচিত, তো আমি কারো কাছে যাই না, শুধু এর কাছেই আসি, শুধু এর কাছে।
হুম, হানিফ ভাইয়ের কাছে আসে। আচ্ছা, ওকে, তো রিভিউ তো মোটামুটি ভালোই পাইলাম। হ্যাঁ, মাটির চুলায়, হ্যাঁ মাটির চুলায় আসলে মাংসের টেস্টই অন্যরকম হয়, ঠিক আছে, অন্যরকম টেস্ট হয় মাটির চুলায়, মাংসটার টেস্টই অন্যরকম হয়। মাংসটা একটু দেখাও, এখানে কাছে আসো একটু দেখাই। এই দেখেন, ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। আমরা একটু দেখবো যে ভিতরের আসলে পরিবেশটা কি, আমরা দেখাই আপনাদেরকে। দেখেন এইখানে টেবিল টেবিল দেওয়া আছে সবই, এখানে রেডি করা আছে, এখানেই খাওয়া দাওয়া হয়। তো মোটামুটি যারা আসলে আসতে চান রাজশাহী শহরে নটা আটে চলে আসবেন। নটা আটে আসলে এই কালাভুনার স্বাদটা কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা আপনি আসলে রাজশাহী শহর ছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না, আমি গ্যারেন্টেড দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো চলেন আজকে রাজশাহী শহরের এই কালাভুনাটা একটু টেস্ট করব, টেস্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, এই যে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে kala bhuna, একেবারে কালাভুনার যে পিসগুলো আছে, পিসগুলো দেখেন একেবারে অথেন্টিক, ঠিক আছে, কালাভুনার পিস। আর এই একটা আমাদেরকে ভালোবেসে নলি দেওয়া হয়েছে। ওকে, আমি কালাভুনাটা একটু নিব এখানে। এই যে হচ্ছে কালিজা kala bhuna, আমি একটু ঝোল নিব, তার আগে ঝোল নিয়ে ট্রাই করব। ওকে, মানে পিওর ভাই, অথেন্টিক পিওর, ঠিক আছে, যেটাকে বলে পিওর আসলে। এই যে, ঠিক আছে, হুম, কালাভুনার যে আসলে মশলার যে থিকনেসটা, সেই থিকনেসটা মুখে এসে পাচ্ছে এবং একটা মেল্ট হয়ে যাচ্ছে মুখের মধ্যে, চমৎকার ভাই। আর অন্য কোনো জেলায় আপনি এরকম kala bhuna পাবেন না। ওকে, আমি যদি নলিটা দেখাই, নলির ভিতরে দেখেন, এই যে একটু দেখেন, ওহ গরম তো, প্রচন্ড গরম। এটা দিয়ে নিতে হবে, এটা দিয়ে একটু নিতে হবে, নেওয়ার পর একটু ভাতটা মাখাতে হবে, মাখিয়ে হম আমি যদি দেখাই, একটু কাছ থেকে নাও। হুম, পিওর অথেন্টিক। ওকে, আসলে এই কালাভুনাটা আমি এর আগেও অনেকবার ট্রাই করেছি, বাট আজকে কালাভুনাটার স্বাদটা একটু অন্যরকম হয়েছে, এই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আমরা আরও অনেক জায়গায় কালাভুনার টেস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কেমন হয়েছে, সেখানে খাবার কেমন। কালাভুনার আসলে সিরিজ চলছে এটা, কোথায় কোথায় ভালো ভালো kala bhuna পাওয়া যাবে এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। ওকে, এখানে প্রচুর ভিডিও ইয়া দোকান আছে, দেখেন এখানে একটা, ওখানে একটা, ওইখানে একটা, পলাশ, রাসেল, রিপন, অনেকগুলো দোকান আছে। আসলে সবগুলো দোকানে আস্তে আস্তে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাকে কোথায় কালাভুনার অথেন্টিক আসলে কি স্বাদটা আছে রাজশাহী শহরে, সেটা আপনাকে দেখানোর চেষ্টা করবো।